হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যাযাবর এক্সট্রিমের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের এই ভিডিওটি Bangladesh এর পার্বত্য জেলা এবং লাল পাহাড়ের দেশ নামে পরিচিত রাঙামাটিকে কেন্দ্র করে। আমাদের Rangamati ভ্রমণের গল্পটিকে আমরা কয়েকটি ভাগে ভাগ করেছি। আজকে থাকছে এর প্রথম পর্ব এবং বরাবরের মতোই আমি অয়ন আছি আপনাদের সঙ্গে। এই পর্বে আমরা জানতে পারবো কিভাবে ঢাকা সহ সমগ্র Bangladesh থেকে Rangamati যাওয়া যাবে, কোন কোন বাস সার্ভিস আছে, কোন বাসের ভাড়া কত, কোন হোটেল বা রিসোর্ট ভালো হবে, কোন হোটেল বা কোন রিসোর্টের ভাড়া কত হবে, সব মিলিয়ে খরচ কেমন পড়বে ইত্যাদি। এই ট্যুরে আমরা টোটাল 6 জন ট্যুর মেম্বার ছিলাম। এক একজনের বাসা এক এক জায়গায় হওয়াতে আমরা সিদ্ধান্ত নিলাম আবদুল্লাপুর থেকে আমরা বাসে উঠব। যেই কথা সেই কাজ। আমরা নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সময়ে আবদুল্লাপুর বাস কাউন্টারে সকলে উপস্থিত হলাম এবং রাঙামাটির উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। এই হলো ঢাকা থেকে Rangamati যাওয়ার জন্য আমাদের নির্দিষ্ট এস আলম পরিবহনের নন এসি বাস। চলুন বাসের ভেতরের পরিবেশটা আপনাদের দেখাই। যদিও বাসের ভিতরে লাইট অফ করা আছে, তাই কিছুটা অন্ধকার দেখাচ্ছে। কিছুক্ষণের মধ্যে বাসটি ঢাকা থেকে রাঙামাটির উদ্দেশ্যে রওনা দিবে। বাজেট ট্রাভেলার হিসেবে আমরা নন এসি বাসে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি এবং এতে করে জনপ্রতি ভাড়া পড়েছে 840 টাকা। আমাদের ভ্রমণটিকে আরও হ্যাসেল ফ্রি করার জন্য আমরা ঢাকা থেকে একটি হাউস বোট সম্পূর্ণ রিজার্ভ করে নিয়েছি, যেই হাউস বোটটি ছিল নীলাঞ্জনা বোট ক্লাব অ্যান্ড রিসোর্টের আন্ডারে। আমরা হাউস বোটটি একটি প্যাকেজ আকারে নিয়েছি। এই প্যাকেজের মধ্যে ইনক্লুড ছিল আমাদের মোট 5 বেলার খাবার, সকল প্রকার সাইট সিন এবং লোকাল ট্রান্সপোর্ট। ইতিমধ্যে আমরা কুমিল্লা চলে আসছি এবং কুমিল্লার জমজম হোটেল এবং রেস্টুরেন্টে আমাদের গাড়ি খাবার ব্রেক দেয়। হোটেলটিতে খাবারের পাশাপাশি প্রচুর পরিমাণে মিষ্টি জাতীয় খাবার রয়েছে, যার মধ্যে এই পাশটিতে রয়েছে কুমিল্লার বিখ্যাত রসমালাই এবং দই, এছাড়াও বিভিন্ন প্রকার মিষ্টি এবং এই পাশে রয়েছে ফাস্টফুড আইটেম, যার মধ্যে রয়েছে বার্গার, স্যান্ডউইচ, নান ও গ্রিল, চাপ ও টিক্কা এবং তান্দুরি চা। যেহেতু কুমিল্লা গিয়েছি, সুতরাং আমরা সকলেই কুমিল্লার বিখ্যাত রসমালাই খেলাম এবং রাঙামাটির উদ্দেশ্যে আবার যাত্রা শুরু করলাম। ভোরের আলো যখন ফুটবে ফুটবে, আমরা তখন পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায়। রাঙামাটির সেই আঁকাবাঁকা রাস্তা এবং আমাদের বাসটি সমান গতিতে এগিয়ে চলছিল। ঘড়ির কাঁটা যখন 6টা ছুঁই ছুঁই, আমরা তখন রাঙামাটির দোয়েল চত্বরে পৌঁছে গেছি। দোয়েল চত্বরে নেমে আমরা সকলেই একটি গ্রুপ ছবি তুলে নিলাম এবং সেখান থেকে চলে গেলাম শহীদ মিনার ঘাটে, কারণ আমাদেরকে হাউসবোটে নিয়ে যাওয়ার জন্য নীলাঞ্জনা বোট ক্লাব অ্যান্ড রিসোর্টের শাটল বোটটি আমাদের জন্য শহীদ মিনার ঘাটে অপেক্ষা করবে। শহীদ মিনার ঘাট থেকে আমরা কিভাবে রিসোর্টে গেলাম, আমাদের রিসোর্টটি দেখতে কেমন, রিসোর্টটির পরিবেশ কেমন এবং আমাদের হাউস বোটটি দেখতে কেমন, তার সকল কিছু বর্ণনা পাবেন আমাদের Rangamati ব্লগের দ্বিতীয় পর্বে। সকলকে আমাদের Rangamati ব্লগের দ্বিতীয় পর্ব দেখার জন্য অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। যাযাবর এক্সট্রিমের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।